এখন তো দেখ কই তুই কই, পোলাটা কই গেছে রে? এই পোলাটা খুঁজে পাওয়া যায় না।
তোমার বলা তুমি বালা জানো কই গেছে।
কি কইলি তুই? আমার পোলা তোর পোলা না?
হ্যাঁ, ওটা তোমার বলা।
কি কইলি তুই? তোর কি পোলার কোনো দায়িত্ব নাই? সব দায়িত্ব কি আমার? এই উত্তর ভারতে দেড় লাখ টাকা জরিমানা দিয়েছি, আবার দক্ষিণ ভারতে খুটু খুটু করতেছে, কোন মান সর্বনাশ করে।
হ্যাঁ, জরিমানা দিবে না কি করবা, বাপ হজরিয়া পোলা হবে।
কি কইলি সুত মারানি মাগি? আজকে তোর খবর আছে, এই পোলার খবর আছে। সুত মারানি পোলা গেল কই দেখে আজকে আগে। এই পোলা তো কোনো ভাই কথা শোনাই যাচ্ছে না। এই দক্ষিণ পাড়া দেখা গেছে যে কুটু কুটু করে।
ভাই কইবেন
ভাই পোলাটা দেখছি না আবার?
আনের পোলাটা তো আমি দেখি নাই।
পোলাটা তো ভাই এই যে ধরুন কিছুদিন আগে উত্তর পাড়া দেড় লাখ টাকা জরিমানা দিলাম, আবার দেখা গেছে ইন্দা ইন্দা ঘুরতেছে, ক হবেন না কোন মোড়া আছে।
দক্ষিণ পাড়া যায় দুই গে দেড় লাখ দিছুন, আরো তিন লাখ নিয়ে বাউ করুন গে।
হায় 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 আল্লাহ রে, কি সর্বনাশ করছে রে! আবার বলো তিন লাখ টাকা জরিমানা নেবো। তোর তোর আমি আগে মেম্বার যাই গো।
পোলাটা যে কত ভালো আছে জানি।
সেক্রেটারি, যুদ্ধের পর তার বিচার করা পেলাম না, আমার তো চালান পাতি সব শেষ হয়ে গেল। দেখি কোন আনারা ছোট মাটু বিচার করুন যায় কিনা। এলাকাত মানুষে কাজ্যাও করে না, কাজ্যা মাইজা করলে দুইটা বিচার আয়ে।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, আমি আরো দেখা গেছে যে আপনার নাইতাছি, এই পোলার নিয়ে তো বিপদে পড়ছি। এই পোলা তো আমার কোনো কথাই শুনতাছে না। ওই অনুযায়ী দেড় লাখ টাকা জরিমানা, অনু তিন লাখ টাকা জরিমানা, আমার পোলার একটা মানুষ করে দিন।
আচ্ছা তুমি বাড়ি যাও, তোমার পোলার ব্যাপারটা আমি দেখতাছি, আমার সেক্রেটারি খুশ লাগাই দিমু, বিচার আনলে পরে বিচার করি যাও তুমি এখন।
আচ্ছা ঠিক আছে, তাহলে মেম্বার সাহেব গেলাম আমি।
হ্যাঁ যাও। এই যে কয়টা টাকা কামাই হবো, সেটা বিচার পাইলাম না, আর বেশি করে হান্দাই দিমু এরে।
মেম্বার সাহেব, এই পোলাটা যে মায়ার পিছে ঘুরতে ঘুরতে এর বাপের সব শেষ করে আসছে, এর একটা বিচার করে দেন।
আচ্ছা তোমার পোলার যে বিচার করমু, তোমার পোলা ডাকো।
মেম্বার সাহেব দায়িত্ব তো আমি দিচ্ছিলাম, পোলার বিষয় নিয়ে নি আপনি।
মেম্বার সাহেব, ওই পোলা ঘরে ওই যে টুকরো করতেছে।
এই বিয়া পাগলা পোলা বাড়া।
হ্যালো জান, এখন রাখি, একটা বিচারে আইছি।
ভাই সেক্রেটারি জুতা না দে তো।
মেন মেম্বার সাহেব, প্রেম করে সব বুঝাই দিন।
ওই তোর জুতা দে বাইরামু, তুই কিরম মালটা হই তোর খালি ছেড়ে করুম জরিমানা দেস না। তুই কিরম পোলাটা হই তোর একবার উত্তর পাড়া যায় দেড় লাখ জরিমানা দিয়ে তোর, আবার দক্ষিণ পাড়া টুরু টুরু করতাছ না, তোর বুড়া বাপটা মারবার তোর তোর একের দিমু মাই।
মেম্বার সাহেব আপনার কথা ঠিক আছে, আরে ভালো করে বিচার করে দিন।
এই ছাতা বড়টা হুদাই শিক্ষার পারে, আমার মায়া বোনা ডা সিল করে ডা জরিমানা নিতে পারতাম।
এই মেয়েরা হ, তোমার লাগে তো আজকে দেশের এই অবস্থা, তোমরা মায় বোনাই দাও উলায় আর খারাপ বাপ করে খালি জরিমানা দিউন লাগে।
যাই কোন মেম্বার সাহেব, আমি বিয়ে টিয়া করার পাম না, আমার এলা প্রেমের বয়স আছে নাই।
আচ্ছা হন, তোর বিয়া করুন লাগবো না, তোর একটা বিচার আমি করে দিতেছি, কি কই না নেরা?
হ্যাঁ হ্যাঁ করে দিন।
তোর বিয়া করুন লাগবো না, তুই একটা হাঙ্গা করবি।
মেম্বার সাহেব, ওরে তো হাঙ্গা হবো না, ওরে শুদ্ধ করে বলে সাঙ্গা।
আচ্ছা তুই বিয়াও করবি না, হাঙ্গাও করবি না, তুই করবি রে কি?
মেম্বার সাহেব, আমি বিয়াও করতাম না, সাঙ্গাও করতাম না, আমি প্রেম করবো আর জরিমানা দিব।
ওই জুতোটা দে তো।
নেন নম্বর সাহেব।
এটা দেখছ কি, তুই বিয়া করবি তোর বাপে বিয়া করবো।
তাইলে আমার বাপের বিয়া করেন গে, আমি প্রেম করি গে।
এই তোমার কোনটা বলার বিচার আমি করা পাইতাম না। তোমার জমিন যতদিন আছে তুমি বেঁচে বেঁচে জরিমানা দাও, গাইতে আমি গেলাম গা। হ্যাঁ।
No, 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 no.